যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। মনে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক গোলাম রাব্বানী স্যারের কথা? এই কবিতাটি আবৃত্তি করে জুলাই অভ্যুত্থানকে দিয়েছিলেন নতুন এক মাত্রা। নিশ্চয় মনে আছে। কিন্তু আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম, আদনান আর সামির রক্তের সাথে বেইমানি করে যারা এই বাংলার মাটিতে আবারও শোষণের করদরাজ্যে পরিণত করতে চাইছে, তাদের হয়তো মনে নেই। যদি মনে থাকতো তাহলে গত জানুয়ারি থেকে জুন এই ছয় মাসে বাংলাদেশে চারশত একাশি জন কন্যা ও নারী শিশু ধর্ষণের শিকার হতো না। যদি মনে থাকতো তাহলে প্রকাশ্য দিবালোকে মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা হতো না। যদি মনে থাকতো তাহলে হয়তো খুন, সন্ত্রাস আর চাঁদাবাজির দৌরাত্ম্যে সাধারণ মানুষ অতিষ্ঠ হতো না। ধন্যবাদ মাননীয় সভাপতি, সম্মানিত অধ্যক্ষ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সকল অগ্রজ, অনুজ, সতীর্থগণ, সকলকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সতেরোশো সাতান্ন সালে পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে বাংলার স্বাধীনতা সূর্য প্রথম অস্তমিত হয়েছিল মীরজাফরের মতো বিশ্বাসঘাতকদের বিশ্বাসঘাতকতার কারণে। তাই তো আজও বাংলার কোনো মা, বাংলার কোনো বাবা তার সন্তানের নাম মীরজাফর রাখেন না, কারণ মীরজাফর একটি ঘৃণিত শব্দ। তার প্রায় একশো নব্বই বছর পর দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান নামে দুটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা লাভ করলে বর্তমান বাংলাদেশ হয় পাকিস্তানের একটি অংশ। শুরু হয় তেইশ বছরের ভিনদেশি শাসনামল। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে জীবন দেন রফিক, শফিক, জব্বার সহ নাম না জানা অনেকে। এরপর উনিশশো বাষট্টি ছাত্র আন্দোলন, ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, রক্ত দেন আসাদ, মতিউর রহমান সহ আরো অনেকে।
চেয়ারে কার কথা বলার কথা আছে? ফার্স্ট ইয়ারে কে কথা বলবে?
ছাত্রদের রক্ষা করতে বুক চিতিয়ে দেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহা।
নিশাত।
তারপর একাত্তরের মহান মুক্তিযুদ্ধ।
পুরা নাম কি?
তেইশ বছরের শোষণ নির্যাতনের অবসান ঘটিয়ে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা অর্জন করি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র।
পুরা নাম কি তোমার? কথা কে বলবে?
কিন্তু হায়, আমরা অচিরেই ভুলে যাই, স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। তাই তো স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের রক্তের সাথে বেইমানি করে গণতন্ত্রকে বাদ দিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে একনায়কতন্ত্র এবং স্বৈরতন্ত্রের মুখোমুখি হতে হয় জাতিকে।
তুমি কথা বলবা না? বক্তব্য। তানজিম রহমান নিশাত। তানজিম রহমান নিশাত।
নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে রক্ত দিতে হয় জয়নাল, জয়নাব, দীপালি সাহাকে। বুকে পিঠে গণতন্ত্র মুক্তিপাত, স্বৈরাচার নিপাত যাক লিখে আত্মহুতি দিতে হয় নূর হোসেনকে। নব্বই স্বৈরশাসকের পতনের পর তিন দল বা তিন জোট জনগণের জয়নাল, জয়নাব, দীপালি সাহা, নূর হোসেনের রক্তের উপর হাত রেখে জাতীয় সনদ প্রণয়ন করে জাতির কাছে ওয়াদাবদ্ধ হয়েছিল, জাতির অধিকার আদায় তারা সচেতন থাকবে।
তারা সচেতন ছিল, কিন্তু অধিকার আদায় নয়, বরং অধিকার হরণে। তাই তো নব্বইয়ের অভ্যুত্থানের পর গত পঁয়ত্রিশ বছরে দেশের মানুষকে দেখতে হয়েছে বিচার বহির্ভূত হত্যা, গণতন্ত্র, খুন, সন্ত্রাস, গণতন্ত্রহীনতা, একতরফা নির্বাচন, আয়নাঘর, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, বিরোধী দলের সমাবেশে বোমা হামলা, নির্মম নিষ্ঠুরভাবে নিরাপদ সড়ক চাই শিক্ষার্থীদের উপর আক্রমণ, জুলাই যোদ্ধাদের নির্মমভাবে হত্যা সহ নানা অনিয়ম। সর্বশেষ জুলাই অভ্যুত্থানে আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম, আদনান, শ্রাবণ, সামির আত্মদানের মধ্য দিয়ে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ আমরা আবার আমাদের সেই অর্জিত স্বাধীনতাকে রক্ষা করি। ইতিহাসের পথ পরিক্রমায় রাজনৈতিক অস্থিরতার কারণে অর্থনৈতিকভাবে আমরা এখন অনেক পিছিয়ে আছি। আসুন উনিশশো একাত্তরে অর্জিত স্বাধীনতা, নব্বইয়ের অভ্যুত্থানের শহীদ এবং চব্বিশে জুলাই যোদ্ধাদের আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি। এই বাংলাদেশে আর যাতে কেউ কখনো কোনোদিন জনগণের অধিকার হরণ করতে না পারে, খুনের রাজত্ব কায়েম করতে না পারে, মুক্তিযুদ্ধের চেতনার মতো জুলাইয়ের চেতনার নামে এই দেশে যাতে কেউ একনায়কতন্ত্র এবং স্বৈরতন্ত্র কায়েম করতে না পারে সে বিষয়ে সচেতন থাকি। সকলকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফিজ।